নমস্কার বন্ধু, জয় হিন্দ, জয় ভারত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই কথাটাই আমি একদম শেয়ার করতে চাইছিলাম না, তবুও আমি শেয়ার করতে বাধ্য হচ্ছি। বিষয়টা হচ্ছে, আমাকে অনেকেই কোশ্চেন করছে যে দাদা তুমি তো সার্ভিসও করো, তার সাথে সাথে তুমি ইউটিউবে অনেক ইনকাম করছো, তা এত টাকা তুমি কি করবে? অনেকেই আমাকে এই কথা বলছে, কিন্তু তাদের জন্য বা সবাইকে আমি বিষয়টা জানাইতে চাইছি যে অ্যাকচুয়ালি আমি আমার এখনও ইউটিউব থেকে কোনো ইনকাম আসেনি। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, আমি ইউটিউব থেকে যে ইনকামটা আসবে সেই ইনকাম থেকে আমি অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি এই ইউটিউবে ভিডিওগুলো বানাই। অ্যাকচুয়ালি আমার অনেকেই অনেকজন আমার ভিডিও দেখে দেখে বা যারা আমাকে ফলো করে তারা অ্যাকচুয়ালি দেখেছে ভিডিওগুলো। আমি অসহায় পরিবারের পাশে কিছু ভিডিও আমি ইউটিউবে শেয়ার করেছি, কিন্তু আমার সব ভিডিও আমার ইউটিউবে শেয়ার নেই। তাই আমার একুশ হাজার করিব সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখনও ইনকাম আসেনি। তা আমার বলতে বাধ্য হচ্ছি যে আমাকে প্লিজ একটু হেল্প করুন, যাতে আমার যে ইউটিউবে যে মানে ইনকাম আসবে সেই ইনকাম থেকে আমি অসহায় পরিবারের পাশে দাঁড়াবো, যাতে যে পরিবারগুলো একদম না খেতে পেয়ে না মানে দিন আনে দিন খায়, তাদের জন্য মানে কমসে কম ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ, আর একটু মানে সাবস্ক্রাইবার করবেন, যাতে মানে ওই টাকা থেকে আমার মানে অসহায় পরিবারের কাজে লাগে। আমি মানে অনুরোধ করছি। অ্যাকচুয়ালি আমার আমি ওই টাকা নিয়ে আমি আমার নিজের লাইফের টেক্সটাইল বাড়াবো না, আমি ওই টাকাটা নিয়ে অ্যাকচুয়ালি আমি অসহায় পরিবারের পাশে থাকার জন্য এই ভিডিওগুলো বানাইছি। অনেকেই আমাকে কমেন্টও করছে, অনেক উল্টোপাল্টা কথাও বলেছে, কিন্তু সত্যি আমার মানে আমি আর পারলাম না, ওই জন্য আমাকে ভিডিওটা করতে বাধ্য হলো। আমি অ্যাকচুয়ালি এই বিষয়ে ভিডিও করতাম না, কিন্তু আমার অত সামর্থ্য নেই। আমি যে ভারত সরকার যে আমাকে তানখা দেয়, সেই তানখা থেকে আমি অন্য পরিবারকে আমি সাহায্য করার মতো আমার না, আমি যতটা পারছি করছি, কিন্তু পুরোপুরিভাবে যে আমি যেটা আমার ইচ্ছা, যেটা আমার শখ, যে আমি অসহায় পরিবারের পাশে আমি থাকবো, যেটা আমার আমার বহুদিনের আমার ইচ্ছা, যেটা সেটা আমি করতে পারছি না। আমার সাথে অনেকজনই আছে, সুকান্ত সাহা, শুভেন্দু ঘোষ, সুচন্দ্র ঘোষ, দুরান্ত মাঝি, তা তাদেরও সেরকম সামর্থ্য নেই। তা যদি আপনারা এই ভিডিওটা দেখে যদি আমার ভিডিওটা শেয়ার করেন, তাহলে সেই ভিডিও থেকে আমার কিছু পয়সা আসবে, আর সেই পয়সা থেকে মানে আমি এই যে পয়সা আসবে সেই পয়সা থেকে আমি অসহায় পরিবারের পাশে দিতে পারবো। আপনারা ভিডিও চেক করতে পারেন, আমি এটা কোনো ফ্রড বা নয়। আমি আর আপনারা বলছেন না youtube থেকে ইনকাম ইনকাম এসে, youtube থেকে কোনো ইনকাম আসে নাই। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এ দেখুন, এ দেখুন আমার channel India is the best. India সব সময়ের জন্য বেস্ট, সে যে কোনো যে কোনো পরিস্থিতি থাকুক না কেন। আমার একুশ হাজার তিনশো ছয়টা সাবস্ক্রাইবার আছে। আর এ দেখুন ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন আমার আঠাশ দিনে ভিউজ হয়েছে, ছ হাজার মানে সাবস্ক্রাইবার আমার বেড়ে যায় মাত্র আঠাশ দিনে। Watch time twelve point eight K, earning zero, দেখতে পাচ্ছেন তো আর্নিং জিরো, আঠাশ দিনে কোনো আর্নিংই হয় না। এ দেখুন ভিউজ এসছে ছশো ছিয়াত্তর, হুম এইভাবে এসছে। তারপরে দেখুন এ দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে শর্টে যে ভিউজ এসছে, এ দেখুন one point nine K, two point one, thirteen K, one point four K, eighteen K, seventeen K, four point seven K, nineteen K, three K, eleven K, two point six K, two point six K, nineteen K, one million. আমার দু একটা ভিডিও থ্রি মিলিয়নটা গিয়েছে। আর আপনারা বলছেন না যে আমি আমার প্রচুর মানে আমি ইনকাম করি, আমি অ্যাকচুয়ালি কোনো ইনকাম আমার এই youtube থেকে আমার নেই। আর আমি চাই youtube থেকে যে ইনকামটা আসবে সেই ইনকামটা মানুষের পাশে দেবার, মানুষের অসহায় পরিবারের পাশে আমি দেবার, এটাই আমার মেন উদ্দেশ্য। তারপরে দেখুন আর্নিংয়ে যাচ্ছি, আর্নিংয়ে যান দেখুন ডলার এসে জিরো পয়েন্ট সেভেন ওয়ান, মানে ধরুন সত্তর ষাট সত্তর পঁয়ষট্টি টাকার মতো ব্যাপার। একজন সুপার thank দিয়েছে, তাকে ধন্যবাদ। তো অ্যাকচুয়ালি কোনো ইনকাম নেই। দেখুন এ দেখুন এখনও আমার এখানে দেখুন, এখানে দেখুন আমার এখনও লক আছে, যে ওয়াচ পেজ অ্যাড যেটা আর শর্ট ফিড অ্যাড দুটোতেই আমার লক আছে। এতে কোনো মানে ইনকামই নেই, মানে কোনো খোলেই নেই এখনও। তাই আপনারা যেটা ভাবছেন সেটা ভুল। এ দেখুন এখনও শর্টে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন নব্বই দিনে, সে দুশো বাহাত্তর মানে ঘন্টা হচ্ছে আপনার লং ভিডিওয়ে। আপনারা প্রুফ দেখে নিলেন, হ্যাঁ কোনো আমার ইনকাম এখানে আসেনি। তা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি যেমন দেশ সেবার সাথে সাথে আমি একটা সমাজ সেবার মানে অসহায় পরিবারের পাশে থাকার জন্য যেটা আমি করতে চাই বা করতে চলেছি, অ্যাকচুয়ালি আমি নিজে মানে পারছি না, নিজে অ্যাকচুয়ালি আমি আমি দুঃখ সহকারে বলছি যে আমি অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি পারছি না। আপনারা প্লিজ একটু হেল্প করুন, যাতে আমাদের এই গ্রামের আশেপাশে যারা আছে তাদেরকে তাদেরকে একটু হেল্প করে আমি কিছু দিতে চাই, আর তারা যেন দুমুঠো খেতে খেতে পারে। আমি অ্যাকচুয়ালি আমিও একটা অসহায় খুব গরিব পরিবারের মানে থেকে বিলং বিলং করেছি। তা আপনাদের কাছে আমি কাতরভাবে অনুরোধ করছি যে এই ভিডিওটা একটু দেখে শেয়ার করবেন, আর মানে যে পয়সা আসবে সেই পয়সা থেকে আমি অসহায় মানুষের পাশে আমি থাকবো আর থাকতে চাইছি। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাকে একটু হেল্প করুন। আমি এইভাবে আমাকে ভারত সরকার অনেকই অনেকটাই পয়সা দেয়, যেটা আমার আরামসে সংসার চলে যাবে। আমাকে আমাকে এইভাবে হাত জোর করতে আমি বলছি না, কিন্তু আপনাকে আমি বলছি বা আপনাদেরকে আমি বলছি যে একটু হেল্প করুন প্লিজ। আর আমি একা পাচ্ছি না, আপনারা হেল্প করুন। তাহলে আমি আপনারা ভিডিও দেখুন, যদি আপনার মনে হয় যে না আমি কিছু মিথ্যা বলছি বা কিছু বলছি, তাহলে আপনারা আমাকে অপমান করবেন, আমাকে ডাকবেন, আমাকে যা খুশি আমাকে বলবেন, কিন্তু আপনারা হাত জোর করছি। আমি একটা ফৌজি হয়ে মানে আমি আপনাদের কাছে সাধারণ মানুষের কাছে হাত জোর করছি যে আমি শুধু অসহায় পরিবারে মানে যারা না খেতে পায় তাদের পাশে থাকার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আমাকে হেল্প করুন। জয় হিন্দ, জয় ভারত। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমাদের দেশকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে ঝুঁকতে হলে তাই ঝুঁকবেন। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।